আসসালামু আলাইকুম। রাশিয়াতে ওয়ার্ক পারমিট চেক করব কিভাবে, জানবো কিভাবে যে আমার ওয়ার্ক পারমিটটা আসল নাকি নকল? আমরা যারা রাশিয়াতে Work Visa যাওয়ার চেষ্টা করি তারা অনেকেই ভুয়া ওয়ার্ক পারমিটের মাধ্যমে প্রতারণার শিকার হই। তো আপনারা যাতে প্রতারিত না হন এর জন্যই আজকে আমার এই ভিডিও। আশা করবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো চলেন ভিডিও শুরু করা যাক। আচ্ছা, এটা হচ্ছে একটা রাশিয়ার ওয়ার্ক পারমিট। এটা হচ্ছে আমার এক ভিউয়ার ভাই কিছুদিন আগে পাইছে। তো আমি ওনার প্রাইভেসির জন্য এখানে যে নাম্বারসগুলো আছে, কিউআর কোডগুলো, আমি এগুলো ব্লার করে দিছি। তো আপনাদের ওয়ার্ক পারমিট চেক করার জন্য ইনিশিয়াল প্রথম যে কাজ সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টের ইনফরমেশনের সাথে আপনাদের ওয়ার্ক পারমিটের ইনফরমেশনগুলো আপনারা চেক করবেন। যেহেতু এইটাতে রাশিয়ান ল্যাঙ্গুয়েজে আছে, আপনারা একটু গুগল ট্রান্সলেটে গিয়ে এটাকে ট্রান্সলেট করে রাশিয়ান টু ইংলিশে ট্রান্সলেট করবেন। আপনারা যদি রাশিয়ান টু ইংলিশে ট্রান্সলেট করেন তাহলে আপনাদের বোঝার জন্য সুবিধা হবে। তো প্রথমে আপনারা পাসপোর্টের সাথে আপনারা চেক করবেন যে আপনার নামটা, তারপর আপনার ডেট অফ বার্থ, তারপর আপনার জেন্ডার, ন্যাশনালিটি, রেসিডেন্স, এইখানে যে এই পাসপোর্ট নাম্বার বা ডেট অফ ইস্যু, এই যে পাসপোর্টের সাথে যে ইনফরমেশনগুলা, এইগুলা কি আপনার ওয়ার্ক পারমিটে ঠিক আছে কিনা বা এখানে কোনো ভুল আছে কিনা। ভুল থাকলে আপনি আপনার এজেন্সিকে জানাবেন। তো আপনারা প্রথমে কাজ হচ্ছে একদম পুঙ্খানুপুঙ্খভাবে সুন্দরভাবে আপনারা একদম স্পেলিং সহ সবগুলো সব কিছু চেক করবেন যে আপনার পাসপোর্টের সাথে এখানে ইনফরমেশন ঠিক আছে কিনা। তারপরে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো সেটা হচ্ছে আপনি এখানে চেক করবেন যে আপনার দালাল আপনাকে কি বলছে ওই বিষয়গুলো এখানে ঠিক আছে কিনা। যেমন ধরেন এখানে আছে ভিসা ক্যাটাগরি, সেটা হচ্ছে জেনারেল লেবার, সেটা হচ্ছে আপনি একজন সাধারণ ওয়ার্কার হিসেবে, সাধারণ কর্মী হিসেবে আপনি সেখানে যাবেন। এখন আপনার দালাল কি আপনাকে সাধারণ কর্মী হিসেবে পাঠাইতেছে কিনা সেটা আপনি ভালো জানেন। তো আপনি চেক কর দেখলেন যে আপনি সাধারণ কর্মী হিসেবে সেখানে যাইতেছেন। তারপরে আপনার এই ওয়ার্ক পারমিটার মেয়াদ কতদিন, আপনার কি দালালে বলছে কিনা যে আপনার এক বছরের ওয়ার্ক পারমিট হইব বা আসল বিষয় আপনারা যা বলছে সেটা কি এখানে আপনার ওই দালালের কথার সাথে বা এজেন্সির কথার সাথে এখানে কি মিল আছে কিনা। যেমন এখানে তার ওয়ার্ক পারমিটের মেয়াদ হচ্ছে নব্বই দিনের, একত্রিশে জানুয়ারি থেকে তিরিশে এপ্রিল, নব্বই দিনের ওনার এই ওয়ার্ক পারমিটটার ভ্যালিডিটি। আচ্ছা, তারপরে যেটা আসে সেটা হচ্ছে place place of visa issue, সেটা হচ্ছে এই এই ভিসাটা ইস্যু হয়েছে হচ্ছে বাংলাদেশ ঢাকা থেকে। ওকে, তারপরে যেটা আছে সেটা হচ্ছে পারপাস অফ এন্ট্রি, আপনি সেখানে কিসের জন্য যাইতেছেন, সেটা হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় যাইতেছেন নাকি ভিজিট ভিসায় নাকি ওয়ার্কিং ভিসায়, সেটা আপনার ওই এজেন্সির কথার সাথে মিলাবেন। এটা এখানে হচ্ছে ওয়ার্কিং অ্যাক্টিভিটিস, মানে হচ্ছে আপনি কাজের ভিসায় সেখানে যাইতেছেন। তারপরে দুইটা সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি কি কাজের জন্য যাইতেছেন এবং সেখানে আপনার থাকার ব্যবস্থা কি আপনার কোম্পানি করবে কিনা। এখানে সে যাইতেছে, এই ওয়ার্ক পারমিটটা হয়েছে গ্রিন হাউসের জন্য, গ্রিন হাউস ভিসা। তো সে সেখানে গিয়ে গ্রিন হাউসে কাজ করবে। তো আপনার দালাল আপনার সাথে বা আপনার এজেন্সি আপনার সাথে কি বলছে যে আপনাকে গ্রিন হাউসের কাজ দেবে নাকি ফ্যাক্টরিতে কাজ দেবে নাকি কনস্ট্রাকশনে কাজ দেবে, সেই বিষয়টা এখানে আপনারা চেক করবেন, মিলাবেন। এটা হচ্ছে ইনিশিয়াল কাজ, মানে আপনি জাস্ট ওয়ার্ক পারমিটটা ইনিশিয়ালি আপনারা চেক দিবেন যে আপনার যে এজেন্সির কথার সাথে বা আপনার পাসপোর্টের সাথে যে আপনার ইনফরমেশনগুলো এগুলা ঠিক আছে কিনা। তারপরে হচ্ছে অ্যাকোমোডেশন বা আপনার থাকার ব্যবস্থা কি আপনার কোম্পানি নিবে না আপনার নিজ খরচে আপনার থাকতে হবে সেখানে রাশিয়াতে। তো এখানে হচ্ছে এই ওয়ার্ক পারমিটটাতে কোম্পানি মানে গ্রিন হাউস কোম্পানি তার ভার নিবে, থাকার ব্যবস্থা তার কোম্পানি করে দিবে। তো আপনি এখানে চেক করবেন, আপনার যদি এজেন্সি বলে থাকে যে আপনার থাকার ব্যবস্থা কোম্পানি করে দিবে, কিন্তু এখানে দেখা গেল যে ওয়ার্ক পারমিটটা আসছে যে সেলফ বা আপনার নিজের ব্যবস্থা করতে হবে থাকার ব্যবস্থা, তখন আপনি আপনার এজেন্সির সাথে কথা বলবেন যে ভাই আপনি তো বললেন যে আমার থাকার ব্যবস্থা কোম্পানি করবে, কিন্তু আমার ওয়ার্ক পারমিট তো লেখা আছে যে এখানে সেলফ বা অথবা নিজের আপনার নিজের নিতে হইব, তো আপনি এটা জানাবেন। তো এই যে ইনিশিয়াল বিষয়গুলো, এগুলা সব কিছু খুব সুন্দরভাবে ঠান্ডা মাথায় গুরুত্ব সহকারে আপনারা চেক করবেন। আপনাদের এটা হচ্ছে একদম প্রাথমিক ইনিশিয়াল কাজ। তারপরে স্টেপ বাই স্টেপ কি করা লাগবে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিব। আচ্ছা, আপনার ওয়ার্ক পারমিট ইনিশিয়ালভাবে চেক করার পরে পরবর্তীতে আপনারা রাশিয়ান অ্যাম্বাসিতে আপনার ওয়ার্ক পারমিটের কপি এবং আপনার পাসপোর্টের প্রথম পেজের কপি, ইনফরমেশন পেজের কপি করে আপনারা অ্যাম্বাসিতে যাবেন, রাশিয়ান রাশিয়ান অ্যাম্বাসিতে। রাশিয়ান অ্যাম্বাসি হচ্ছে গুলশানে। তো আপনারা যারা অ্যাড্রেস জানেন না তাদের জন্য আমি আমার ডেসক্রিপশনে ঢাকার যে অ্যাম্বাসি সেখানের অ্যাড্রেস, তারপরে phone number, email, website link আমি সব কিছু আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। আপনারা অ্যাম্বাসিতে যাবেন, অ্যাম্বাসিতে যাওয়ার পরে আপনারা রিসিপশনে কথা বলবেন যে আমা আপনার ওয়ার্ক পারমিট আসছে, আপনি আপনি এখন আপনার ওয়ার্ক পারমিট যাচাই করতে চান। আপনারা যখন রিসিপশনে এই কথা বলবেন, আপনাদের থেকে পাসপোর্টের কপি এবং আপনার ওয়ার্ক পারমিটের কপি নিয়ে ওনারা আবেদন আপনি আবেদন করে আসবেন আর কি। তো আবেদন করে আসবেন পরে আপনার এক থেকে তিন সপ্তাহের মধ্যে আপনারা আপনাকে ওনারা ইমেলের মাধ্যমে অথবা ফোন করে আপনাকে জানাবে যে আপনার ওয়ার্ক পারমিটটা আসল নাকি নকল। আচ্ছা, আপনি তাহলে আপনাকে মোটামুটি ওয়েট করতে হবে প্রায় বিশ পঁচিশ দিনের মতো, পনেরো থেকে বিশ দিনের মতো। এর মধ্যে আপনার ওয়ার্ক পারমিটের আপনি সত্যতা জানতে পারবেন যে এটা কি আসল নাকি ফেক। তো আপনি জানার পরে আপনি তারপরে যদি ওয়ার্ক পারমিট সঠিক হয় তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি। বলা যায় যে মানে নাইনটি নাইন পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট যে আপনার ভিসাটা হবে। যদি ফেক হয় তাহলে কি, আসলে ফেক হলেও কিন্তু অনেক সময় ভিসা হয়। এখন বলবেন যে এজেন্সিরা যদি ফেক হয়, মানে ফেক ভিসায়, তাহলে ওনারা মানে ট্রাই করে কেন? অনেক সময় কিন্তু ফেক ওয়ার্ক পারমিট দিয়েও ভিসা হয়, কিন্তু সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি আপনার যে ওনারা যেই কমিটমেন্টগুলো দিছে যে আপনার ওই কোম্পানিতে কাজে দিবে বা অ্যাকোমোডেশনের খরচ কোম্পানি বহন করবে বা আপনি যাওয়ার পরপরই কাজ পাবেন, তো এইগুলা কিন্তু আপনার পাবেন না। যেহেতু আপনার ওয়ার্ক পারমিটটাই ফেক ছিল, তো আপনার কিন্তু ওই যে কোম্পানি বা ওগুলোও কিন্তু আপনার সব কিছুই কিন্তু ফেক, তো আপনি ওই সুবিধাগুলো কিন্তু পাবেন না। তো এই বিষয়গুলো আপনি মাথায় রাখবেন। ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট যে কে কোত্থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন যে আমি ঢাকার থেকে দেখতেছি, কুমিল্লা থেকে দেখতেছি, চিটাগং থেকে দেখতেছি, সিলেট থেকে দেখতেছি, একটু কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটাতে একটা লাইক করে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি ফেক ওয়ার্ক পারমিট দিয়ে ট্রাই করেন ভিসার জন্য, এম্বাসি ফেস করেন, আপনার যদি সেখান থেকে রিজেকশন আসে বা তারা যদি এম্বাসি বুঝতে পারে যে আপনার ওয়ার্ক পারমিটটা ফেক, আপনি ফেক ওয়ার্ক পারমিট দিয়ে আপনি ভিসার জন্য চেষ্টা করছেন, তাহলে কিন্তু আপনাকে কয়েক বছরের জন্য রেস্ট্রিক্ট করে দিতে পারে রাশিয়া। এমনকি পরবর্তীতে আপনি যখন রাশিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, হয়তোবা কখনোই আপনার রাশিয়ান ভিসা হবে না। তো আপনি এই বিষয়গুলা মাথায় রাখবেন যে আপনি যে ফেক ওয়ার্ক পারমিট দিয়ে ভিসার জন্য চেষ্টা করতেছেন, এম্বাসি ফেস করবেন, আপনি যদি এমন হয়ে থাকে আপনার রাশিয়া যাওয়াই এম, খুবই আপনি রাশিয়ায় যাবেন, আপনার রাশিয়া যাওয়ার স্বপ্ন, তাহলে আমি আপনাকে বলবো কোনোভাবেই আপনি ফেক ওয়ার্ক পারমিট দিয়ে আপনারা ট্রাই করবেন না। কারণ আপনার যদি রিজেকশন আসে তাহলে কিন্তু পরবর্তীতে আপনার কখনোই আপনার ভিসা হবে না রাশিয়াতে, বা পরবর্তীতে কখনোই ভিসা না হওয়ার সম্ভাবনাই অনেক বেশি। তো এই বিষয়টাও আপনারা খুব গুরুত্ব সহকারে মাথায় রাখবেন। আচ্ছা, আরেকটা পদ্ধতি হচ্ছে আপনারা রাশিয়ান স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যাবেন। ওয়েবসাইটে যাওয়ার পরে ভেরিফিকেশন অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেখানে আপনারা আপনাদের ওয়ার্ক পারমিটের নাম্বার এবং পাসপোর্টের নাম্বার দিয়ে সার্চ করবেন। সার্চ করলে আপনারা দেখবেন যে সেটা যদি অরিজিনাল হয় তাহলে আপনাদের সব ইনফরমেশন দেখাবে যে আপনার ওয়ার্ক পারমিট এই এই এই। আর যদি না হয়, ফেক হয়, তাহলে আপনাদের দেখাবে যে ইনফরমেশন not found. তো আপনারা কিন্তু এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমেও আপনাদের ওয়ার্ক পারমিটটা চেক করতে পারেন। কিন্তু আপনারা যেহেতু জানেন আমি অস্ট্রিয়াতে থাকি, ভিয়েনাতে, তো রাশিয়ার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট সেটা কিন্তু ইউরোপিয়ান ম্যাক্সিমাম দেশের জন্যই ব্লক করা। তো আমরা এই অস্ট্রিয়া থেকে ওই ওয়েবসাইটটা ভিজিট করতে পারি না। তো আপনারা হয়তো বাংলাদেশ থেকে পারবেন। তো আমি এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আপনাদের আপনার আপনাদের সুবিধার জন্য আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা এই মাধ্যমে আপনাদের ওয়ার্ক পারমিটটা যাচাই করতে পারেন। তো আরেকটা কথা হচ্ছে, আপনারা যখন গুগলে সার্চ করবেন যে রাশিয়ান ওয়ার্ক পারমিট যাচাই বা চেক, এই ধরনের সার্চ করলে কিন্তু অনেক ওয়েবসাইট পাবেন। তো আমি আপনাদের বলবো যে থার্ড পার্টি যেই মানে এমন সেমন ওয়েবসাইট দিয়ে আপনাদের ওয়ার্ক পারমিট সাবমিট করবেন না। আরেকটা বিষয় হচ্ছে আপনাদের ওয়ার্ক পারমিট যার তার কাছে শেয়ারও করবেন না। আচ্ছা, আরেকটা মাধ্যম হচ্ছে আপনারা কোম্পানিকে মেল করে জানতে পারেন যে আপনার ওয়ার্ক পারমিটটা আসল নাকি নকল। তো আপনারা যখন ওয়ার্ক পারমিট পাবেন, ওয়ার্ক পারমিটে কিন্তু সুন্দরভাবে যে ইনভাইটেড বাই, যে আপনাকে কোন কোম্পানিতে ইনভাইট করতেছে ওয়ার্ক পারমিটে সুন্দর করে লেখা আছে আপনার কোম্পানির নাম এবং কাজের নাম, আপনি কি কাজের জন্য যাইতেছেন। তো আপনি আপনার কোম্পানির নাম গুগলে সার্চ করবেন, সার্চ করার পরে অবশ্যই সব কোম্পানিরই ওয়েবসাইট আছে। তো আপনি গুগলে যখন আপনার কোম্পানির নাম সার্চ করবেন, সার্চ করে সেই কোম্পানিতে আপনারা মেল করে কিন্তু জানতে পারেন যে আপনার যে ওয়ার্ক পারমিট আসছে সেটা কি আসল নাকি নকল। আপনারা কিভাবে মেল করবেন, কি লিখবেন, এটাও আমি আমার ডেসক্রিপশনে একদম মেলটা সুন্দর করে লিখে আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো আপনাদের সুবিধার্থে। তো এইভাবেও আমি জানি আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন আপনারা সবাই খুব স্মার্ট, তো আমি মনে করি আপনারা এইভাবেও চেক করতে পারবেন। তো আমি ইমেলটা কিভাবে লিখবেন আমি সেটা ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা জাস্ট কপি করে ওই কোম্পানির মেইলে ইমেলে গিয়ে আপনারা জাস্ট সেন্ড করে দিবেন। তো এইভাবেও আপনারা চাইলে আপনার ওয়ার্ক পারমিট আসল নাকি নকল সেটা যাচাই করতে পারবেন। তো এই ছিল ভিডিও, আমি আশা করি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আমি আপনাদের জন্য দোয়া করি আপনারা যাতে সহি সালামতে রাশিয়াতে আসতে পারেন এবং প্রতারকদের প্রতারণা থেকে আল্লাহ আপনাদের রক্ষা করে, এই দোয়াই আমি আপনাদের জন্য করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, আপনাদের জন্য ভালো ভালো ভিডিও মেক করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।